উল্লেখযোগ্য একজন ভোট প্রার্থী ভোটের ফজিলত বর্ণনা করছেন
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব, একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব।
যে কেউ যদি ভোট দেয় একটি ভোটের মাধ্যমে সে আঠারো কোটি মানুষের সালাত আদায়ের নেকি পেয়ে যাবে। কেউ যদি কাউকে হেদায়েতের দিকে আহ্বান করে, আল্লাহর দিকে আহ্বান করে, সঠিক পথে আহ্বান করে, নেকির কাজের দিকে আহ্বান করে, তাহলে সে ওই পরিমাণ নেকি পাবে যে পরিমাণ নেকি তার আহ্বানে সাড়া দেওয়া ব্যক্তি, তার অনুসারী ব্যক্তি পাবে। গণতন্ত্রকে সাপোর্ট করলে সেটা কি ভালোকে সাপোর্ট করা হলো নাকি খারাপকে সাপোর্ট করা হলো, এটা আমাদের আগে নির্বাচন করা দরকার। ইসলাম কায়েমের নামে রাজনীতি করছে এবং ভোটের ফজিলত বর্ণনা করছে, একটা ভোট দিলে আঠারো কোটি মুসলিমের সালাতের নেকি তার আমল নামে যোগ হবে, এ ধরনের বড় আশা যারা দিচ্ছে তারা তো আগে নিজেদের সাড়ে তিন হাত বডিতে ইসলাম কায়েম করবে।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যার প্রেক্ষিতে আপনাদের সামনে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। যারা ইসলামের নাম ব্যবহার করে রাজনীতি করছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন ভোট প্রার্থী ভোটের ফজিলত বর্ণনা করছেন। তিনি জোর গলায় মানুষের মাঝে বক্তব্য দিচ্ছেন যে কেউ যদি ভোট দেয় একটি ভোটের মাধ্যমে সে আঠারো কোটি মানুষের সালাত আদায়ের নেকি পেয়ে যাবে। অর্থাৎ জামাত ইসলাম ভোটে নির্বাচিত হয়ে সালাত প্রতিষ্ঠা করবে, আর সালাত প্রতিষ্ঠা হলে আঠারো কোটির মানুষের সালাতের নেকি একটা ভোটের মাধ্যমেই পেয়ে যাবে। তিনি একটি হাদিসের প্রেক্ষিতেই এ বক্তব্য দিয়েছেন যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু। কেউ যদি কাউকে হেদায়েতের দিকে আহ্বান করে, আল্লাহর দিকে আহ্বান করে, সঠিক পথে আহ্বান করে, নেকির কাজের দিকে আহ্বান করে, তাহলে সে ওই পরিমাণ নেকি পাবে যে পরিমাণ নেকি তার আহ্বানে সাড়া দেওয়া ব্যক্তি, তার অনুসারী ব্যক্তি পাবে। অর্থাৎ কেউ যদি কাউকে সালাতের জন্য দাওয়াত দেয়, এই দাওয়াত দেওয়ার ফলে তার দাওয়াত কবুল করে যদি ওই ব্যক্তি সালাত আদায় করে এবং যত নেকি অর্জন করবে সমপরিমাণ নেকি দাওয়াত দানকারী পেয়ে যাবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলছেন, ওয়ামান দা ইলা দালালাতিন, কেউ যদি কাউকে ভ্রষ্টতার দিকে আহ্বান করে, অকল্যাণ খারাপ কাজের দিকে আহ্বান করে, পাপের কাজে আহ্বান করে, কানা লাহু মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু, তাহলে তার ওই পরিমাণ পাপ রয়েছে যেই পরিমাণ পাপ তার ডাকে সাড়া দানকারী অর্জন করবে। অর্থাৎ তার ডাকে সাড়া দিয়ে ওই পাপ করে যত পাপ অর্জন করবে, যে ডাকলো সে সমপরিমাণ পাপ পাবে, তার আমলনামায় যোগ হবে। এই হাদিসের প্রতি লক্ষ্য রেখেই হয়তোবা উক্ত ভোট প্রার্থী আলেম, যার নাম আপনারা জানেন আমির হামজা, তিনি দিয়েছেন এবং তিনি এই কথা বলার মাধ্যমে মানুষকে ভোট দানের প্রতি উৎসাহিত করছেন। আমি বলবো যে হাদিসের দুইটা অংশ, যে দুইটা অংশ আপনারা শুনলেন, এই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ ভোট দিতে যায় তাহলে সে কি হেদায়েতের দিকে যাবে নাকি খারাপ দিকে যাবে? গণতন্ত্রকে সাপোর্ট করলে সেটা কি ভালোকে সাপোর্ট করা হলো নাকি খারাপকে সাপোর্ট করা হলো? এটা আমাদের আগে নির্বাচন করা দরকার। গণতন্ত্র কি ইসলাম সমর্থন করে নাকি সমর্থন করে না? যদি ইসলাম সমর্থন করে তাহলে কেউ যদি ভোট দেয় নাকি পাবে, আর যদি গণতন্ত্র ইসলাম সমর্থন না করে আর আপনি ভোট দেন তাহলে খারাপ কাজে আপনি অংশগ্রহণ করলেন, আপনার পাপ হবে। গণতন্ত্র কি ইসলামের দেওয়া কোনো তন্ত্র? ইসলামী ইসলামের দেওয়া কোন কোনো নীতি? তা কিন্তু নয়, বরং এটা কাফেরদের তৈরি। যার ফলে কি হয়েছে, গণতন্ত্রের মধ্যে বড় বড় দুইটা শিরিক বিদ্যমান, যে জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস। অথচ আমরা মুসলিম হিসেবে এটা কখনোই বিশ্বাস করতে পারি না। আমরা মুসলিম অবশ্যই বিশ্বাস করব যে আল্লাহই সার্বভৌম ক্ষমতার উৎস।
দুই নাম্বার, জনগণের অধিকাংশের রায় চূড়ান্ত, অথচ একজন মুসলিম এটা কখনোই বিশ্বাস করতে পারে না। মুসলিমের বিশ্বাস হলো আল্লাহর বিধানই চূড়ান্ত। পৃথিবীর সব মানুষ যদি একদিকে চলে যায়, আল্লাহর বিধান যদি আরেকটা কথা বলে, তার বিপরীত বলে, তাহলে আল্লাহর বিধানই চূড়ান্ত হবে, পৃথিবীর সকল মানুষের কথা গ্রহণযোগ্য নয়। তাহলে এই কুফুরি নীতি, এই কাফের দেওয়ার দেওয়া আদর্শ, এই আদর্শ গ্রহণ করে যদি আমরা ভোট দেই, তাহলে কি আমরা নেকির হকদার হব না পাপের হকদার হব? এটা আমার বিবেকের কাছে প্রশ্ন। যারা এই কথা বলছেন, যারা ইসলামের নাম নিয়ে গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করতে চাচ্ছেন, আপনারা নিজেরাই তাদেরকে একটু যাচাই করুন, তারা কি আসলে ক্ষমতা দখলের রাজনীতি করছে না ইসলাম কায়েমের রাজনীতি করছে? যদি ইসলামই তাদের কাছে মুখ্য হতো, তাহলে তো তারা দুর্গাপূজায় অংশগ্রহণ করতো না, দুর্গাপূজার শুভেচ্ছা দিত না, দুর্গাপূজায় গিয়ে তাদেরকে দুর্গাপূজার জন্য উৎসাহিত করতো না তাদেরকে। তাহলে বোঝা যাচ্ছে ক্ষমতা দখলের রাজনীতি চলছে। অর্থাৎ একজন হিন্দুও যেন তাদেরকে ভোট দেয়, এই ভোট ভিক্ষা করার জন্য হিন্দুদের কাছে যাচ্ছে, দুর্গাপূজায় তারা যাচ্ছে এবং তাদেরকে সাহায্য করছে এবং অনেককে টাকা দিয়ে সাহায্য করছে, অ্যাম্বুলেন্স দিয়ে সাহায্য করছে এবং রোগীদের সেবার জন্য গ্যাস সিলিন্ডার দিয়ে সাহায্য করছে, ডক্টর দিয়ে সাহায্য করছে, স্বেচ্ছাসেবক তাদেরকে দিয়ে সাহায্য করছে। তাহলে কি করছে? তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। একজন মুসলিম যদি ইসলামী কায়েম করতে চায়, তাহলে কি কখনোই এ ধরনের দুর্গাপূজাকে সমর্থন করতে পারে? পারে না। তাহলে বোঝা যাচ্ছে যে যারা ইসলামের নামে রাজনীতি করছে, ইসলাম কায়েমের নামে রাজনীতি করছে এবং ভোটের ফজিলত বর্ণনা করছে, একটা ভোট দিলে আঠারো কোটি মুসলিমের সালাতের নেকি তার আমল নামে যোগ হবে, এ ধরনের বড় আশা যারা দিচ্ছে, তারা আসলেই ইসলাম কায়েমের রাজনীতি করছে না, তারা ক্ষমতা দখলের রাজনীতি করছে। ইসলাম কায়েমের যদি রাজনীতি করবে, আমি বলবো আমার পর্যালোচনা এমন, তারা তো আগে নিজেদের সাড়ে তিন হাত বডিতে ইসলাম কায়েম করবে। আমরা জানি দাড়ি কাটা হারাম, আমরা তো যারা ইসলাম কায়েমের রাজনীতি করেছি তারা কি দাড়ি রাখার ব্যাপারেই তো আমরা সিদ্ধান্ত নিতে পারিনি। তারা তো এই সিদ্ধান্ত নিতে পারেনি যে দাড়িটা রেখে দিতে হবে, দাড়ি রাখা ওয়াজিব, কাটা হারাম, টাকনুর নিচে প্যান্ট পরা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যতটুকু টাকনুর নিচে প্যান্ট পরবে তার সেই স্থান জাহান্নামে প্রবেশ করানো হবে। যারা ইসলামের রাজনীতি করছে তারা তো এতটুকু মানতে পারেনি, টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এ কথাটাই তো মেনে নিতে পারেনি।
তো যারা এতটুক জিনিস মেনে নিতে পারলাম না, যারা নিজেদের জীবনে এতটুক জিনিস বাস্তবায়ন করতে পারলাম না, তারা ক্ষমতায় গিয়ে সালাত কায়েম করবে আর একটা ভোট দিলে আপনি সেই সালাতের নেকি পেয়ে যাবেন, আঠারো কোটি মানুষের সালাতের নেকি। এটা একটা বলবো, এটা মানুষের সাথে ইসলাম নিয়ে একটা প্রতারণা মাত্র, অন্য কিছু নয়। আমি বলবো ইসলাম নিয়ে খেলা করবেন না। আপনি ভোটের রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামকে ব্যবহার করবেন না। ইসলামকে যখন ব্যবহার করবেন তখন এগুলো আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আপনি যদি সেকুলার সংগঠন, সেকুলার সেকুলার রাজনীতি নিয়ে রাজনীতিতে বিশ্বাস করেন, গণতন্ত্রকে বিশ্বাস করেন, তাহলে আপনি ওইভাবে আগান, আপনাদের বিরুদ্ধে কেউ বলবে না। কিন্তু যখন আপনি বলছেন গণতন্ত্রকে, যখন আপনি বলছেন যে ইসলাম কায়েম করবেন, সালাত প্রতিষ্ঠা করবেন, সারা বাংলাদেশের আঠারো কোটি মুসলিমের সালাতের নেকি আপনি ভোটারদেরকে দিচ্ছেন, এবং এই কুফুরি নীতিকে আপনি মেলে নিয়ে আপনি ভোটের রাজনীতি করছেন, ক্ষমতা দখলের রাজনীতি করছেন, তখন কিন্তু আপনার সকল ব্যাপারে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনারা রাজনীতি করবেন, রাজনৈতিক কোনো দলের আমরা প্রতিপক্ষ নই, কিন্তু যখন আপনি ইসলামের নাম নিয়ে রাজনীতি করবেন আর ইসলামী বিরোধী কাজগুলো করবেন এবং মানুষকে মিথ্যা আশা দিবেন, মানুষকে মানুষের সাথে যখন ইসলামের নাম নিয়ে প্রতারণা করবেন, তখন অবশ্যই ওলামা একরাম বিষয়গুলো নিয়ে কথা বলবে এবং আপনাদের মানে সার্বিক কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হবে। তাই আশা করব এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবেন। মানুষকে ইসলামের দাওয়াত দিন, সঠিক ইসলামের দাওয়াত। নিজেদের পক্ষে ইসলামকে ব্যবহার করবেন না, বরং নিজেদেরকে ইসলামের পক্ষে ব্যবহার করবেন। আল্লাহ তাআলা আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। এ বলেই আলোচনা শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।